Let's go.
আসসালামু আলাইকুম দর্শক, All shorts-এর আজকের আয়োজনে দেখাবো শিশুদের জন্য চালের সুজি তৈরির রেসিপি। বাচ্চাদের সলিড খাবার হিসেবে সুজি খাওয়াতে চাইলে এই চালের সুজি তৈরি করে খাওয়াতে পারেন। চালের সুজি হচ্ছে ডাইজেস্টিভ বা বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে। তাই স্বাস্থ্যসম্মত উপায়ে কিভাবে এই চালের সুজি তৈরি করে অনেক দিন সংরক্ষণ করতে পারেন তাই নিয়ে ভিডিওতে সংরক্ষণ করেছি। আশা করি নতুন যারা মা হয়েছে ভিডিওটি খুব কাজে আসবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখুন, রেগুলার চাল নিয়েছি 1 কাপ। প্রথমে এই চাল খুব ভালো করে বেছে নিয়েছি। এখন এটা খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাচ্চাদের প্রথমে চালের সুজি দিয়েই খাওয়াতে পারেন। এটাতে পানি দিয়ে পরিষ্কার একটা ঢাকনা দিয়ে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই যে 3 ঘন্টা পর আমার ভেজা হয়ে গেছে, এটাকে নিয়ে আমি ছাদে চলে এসেছি। এই যে ট্রের মধ্যে আমি এই চালগুলো দিচ্ছি রোদ্রে শুকাতে। তো চালগুলো শুকাতে আমি প্রায় 2 ঘন্টা মতো দেব। চালগুলো কিন্তু আমি খুব ভালো মতো ছড়িয়ে ছিটিয়ে ট্রের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমি এবার খুব ভালো করে রোদ্রে শুকিয়ে নেব। এই যে এর উপরে মশারিটা চাপিয়ে দিয়েছি যাতে কোনো পোকামাকড় না বসতে পারে। আবার আমি আধা ঘন্টা পরে এসছি যাতে চালটা ভালো মতো শুকাতে পারে, এই জন্য আমি আবার একবার নেড়ে দিতে এসছি। দেখুন চালটা এখনও ভিজে আছে। কিছুদিন পরে আবার গমের সুজি দিতে পারেন। দুটো সুজিতেই বাচ্চাদের জন্য ভালো। তবে বাচ্চাদের সলিড খাবার শুরু করার কিছুদিন পর থেকে গমের সুজি খাওয়াতে পারেন। তো এই তো আমার প্রায় এইটা শুকাতে 3 ঘন্টা লেগেছে মোট। তো আমার চালটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জারে ভরে নেব। এটা আমি ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ গাইস, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, চেলে নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল বাচ্চাদের চালের সুজি। এই সুজিগুলো আপনারা এয়ারটাইট বক্সে ভরে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। এই সুজি কিভাবে রান্না করতে হয় সেটা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান। তো চলুন আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Like, comment, share and subscribe.